দাওরা হাদিসের যে সকল ছাত্র পাগড়ি গ্রহণ করার মাধ্যমে সম্মানিত হচ্ছে তাদের নাম ঘোষণা করছি। মাওলানা মোহাম্মদ আব্দুর রহমান, পিতা শহীদুল্লাহ মিয়া, নারায়ণগঞ্জ। তাড়াতাড়ি করে আসার আহ্বান। মাওলানা আল মামুন, পিতা মাওলানা মোহাম্মদ তাফাজ্জুল হোসেন, পিতা মোহাম্মদ আব্দুল হামিদ, শেরপুর। ফাহিম ফয়সাল আল মাসউদ, পিতা মুফতি শহীদুল ইসলাম আনসারি, বসুন্ধরা, ঢাকা। মাওলানা আব্দুল্লাহ বিন মহিবুল্লাহ, পিতা মাওলানা মহিবুল্লাহ, কদমতলী, ঢাকা। মাওলানা জাহির উদ্দিন, পিতা মোহাম্মদ নাসির উদ্দিন, বিবাড়িয়া। জামিয়ার সকল আসাদে কেরাম তাদেরকে সম্মানিত করছেন। মাওলানা মোহাম্মদ রহমতুল্লাহ সিরাজ, পিতা সিরাজুল ইসলাম, বিবাড়িয়া। মাওলানা শাব্বির আহমদ গুফরান, পিতা মাওলানা আবু হানিফা, গাজীপুর। হাফেজ মাওলানা বশির আহমদ, পিতা মাওলানা আবু হানিফা, গাজীপুর। দুই ভাই এবছরেই দাওরা হাদিস সমাপন করে জামিয়া থেকে বের হচ্ছেন এবং শুরু থেকেই জামিয়ার শুরু থেকেই তারা এখান থেকে দাওরা পাশ করছেন। মাওলানা সোহাইল আহমদ, পিতা মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, গাজীপুর। মাওলানা মোহাম্মদ আবু রাইহান, পিতা হাজী মোহাম্মদ আব্দুর রহমান, ময়মনসিংহ। হাফিজ মাওলানা আবু বকর সিদ্দিক সিয়াম, পিতা আলহাজ মাহফুজুর রহমান, বিবাড়িয়া। হাফেজ মাওলানা নাজমুস সাকিব আল হুসাইনি, পিতা মাওলানা হুসাইন আহমদ, সিরাজগঞ্জ। মাওলানা হারিস বিন তোরাব আলী, পিতা মরহুম তোরাব আলী, কুমিল্লা। মাওলানা মোহাম্মদ খালিদ সাইফুল্লাহ, পিতা মোহাম্মদ রতন মিয়া, লালমনিরহাট। হাফেজ মাওলানা মোহাম্মদ আমজাদ আফসারি, পিতা মোহাম্মদ তাজুল ইসলাম, বিবাড়িয়া। হাফেজ মাওলানা মোহাম্মদ শামীম হুসাইন, পিতা ইকরাম হুসাইন, কেরানীগঞ্জ, ঢাকা। মাওলানা মোহাম্মদ মামুনুর রশিদ, পিতা মোহাম্মদ তাজুল ইসলাম, চান্দিনা, কুমিল্লা। মোহাম্মদ বাইজিদ হুসাইন, পিতা আবুল হাসান, নড়াইল। মাওলানা মোহাম্মদ নূর হুসাইন, পিতা মোহাম্মদ মিন্টু গাজী, বাটারা, ঢাকা। হাফেজ মৌলানা আল আমিন শিকদার, পিতা মৌলানা আব্দুস সালাম, মানিকগঞ্জ। মাওলানা ইসরাফিল মাহমুদ, পিতা মোহাম্মদ রফিকুল আলম হাওলাদার, মাদারীপুর। হাফেজ মাওলানা মাহমুদুল হাসান, পিতা মরহুম আব্দুর রহিম হাওলাদার, বরিশাল। মাওলানা শাব্বির আহমদ, পিতা আব্দুর রাজ্জাক, ঢাকা। মাওলানা মুস্তাফিজুর রহমান নাহিদ, পিতা মোহাম্মদ মুজিবুর রহমান, গাজীপুর। হাফেজ মাওলানা রকিবুল ইসলাম, পিতা আলাউদ্দিন, গাজীপুর। সম্মানিত সুধীবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন জামিয়া সকল আসাদে কেরাম দাওরা হাদিস ছাত্রদেরকে সম্মানিত করছেন পাগড়ি প্রদানের মাধ্যমে। মাওলানা রিয়াদুল ইসলাম, পিতা কেরামত আলী, গোপালগঞ্জ।
মাওলানা ওয়ালিউল্লাহ বিন আব্দুল্লাহ, পিতা মোহাম্মদ আব্দুল্লাহ শেখ, সিরাজগঞ্জ। মাওলানা মোহাম্মদ ইয়াসিন আরাফাত, পিতা মোহাম্মদ সুরজ আলী, আদিতমারি, লালমনিরহাট। হাফেজ মাওলানা মোহাম্মদ ইব্রাহিম খলিল, পিতা মোহাম্মদ নজরুল ইসলাম, টাঙ্গাইল। দেশের সকল জেলার প্রত্যন্ত অঞ্চল থেকে এ সকল ছাত্ররা জামিয়ার শিক্ষা অর্জনের জন্য ছুটে এসে আজ দাওরা হাদিসে সমাপন করে পাগড়ি প্রদানের মাধ্যমে সম্মানিত বেরিয়ে যাচ্ছেন। মাওলানা মাসুদুর রহমান, পিতা মোহাম্মদ মহিউদ্দিন, দাউদকান্দি, কুমিল্লা। হাফিজ মাওলানা আব্দুল হান্নান, পিতা মোহাম্মদ জাহাঙ্গীর সর্দার, শরীয়তপুর। মাওলানা হুসাইন আহমদ রুবেল, পিতা সুরুজ আলী তরফদার, ময়মনসিংহ। মাওলানা মোহাম্মদ রশিদুল ইসলাম মন্ডল, পিতা মোহাম্মদ হাবিবুর রহমান, ময়মনসিংহ। হাফিজ মাওলানা শেখ মাহমুদুল হাসান জুবাইর, পিতা আলহাজ শেখ মুজিবুর রহমান, ময়মনসিংহ। মাওলানা কারি আতিকুর রহমান, পিতা মোহাম্মদ শাহজাহান, শেরপুর। মাওলানা মিজানুর রহমান, পিতা হাজী মোহাম্মদ আব্দুল মান্নান, নান্দাইল, ময়মনসিংহ। হাফিজ মাওলানা মোহাম্মদ মজহারুল ইসলাম ফরিদপুরি, পিতা হাফিজ মাওলানা আব্দুল মান্নান, ফরিদপুর। কারি মাওলানা ইমরান হুসাইন রাজি, পিতা মোহাম্মদ ইখলাস মিয়া, হবিগঞ্জ। হাফেজ মাওলানা আসাদুজ্জামান, পিতা মোহাম্মদ শাহজাহান মিয়া, টাঙ্গাইল। মাওলানা আব্দুল্লাহ আল মামুন, পিতা হাফিজ মোহাম্মদ নুরুল ইসলাম, জামালপুর। মাওলানা নাজমুল ইসলাম, পিতা মোহাম্মদ আব্দুর রব, হবিগঞ্জ। হাফিজ মাওলানা আব্দুর রকিব, পিতা মোহাম্মদ মনির হুসাইন, নরসিংদী। হাফিজ মাওলানা আহাদুল ইসলাম, পিতা মোহাম্মদ ফৈজউদ্দিন, গাজীপুর। হাফিজ মাওলানা কামরুজ্জামান, পিতা মোহাম্মদ গোলাম রব্বানী, ময়মনসিংহ। পঁয়তাল্লিশ। মোহাম্মদ ফজলুল্লাহ জাবের, পিতা মুফতি আব্দুল কাইয়ুম কাসিমি, গাজীপুর। হাফিজ মাওলানা মোহাম্মদ ইমরান হুসাইন, পিতা মোহাম্মদ ইকরাম হোসেন, গাজীপুর।
হাফেজ মাওলানা মোহাম্মদ জিয়াউর রহমান মাওলানা পিতা মাওলানা মোহাম্মদ আব্দুল বারি, ময়মনসিংহ। হাফেজ মাওলানা মোহাম্মদ নাজমুল হাসান ফাহিম পিতা মোহাম্মদ আব্দুল জলিল, শরীয়তপুর। হাফেজ মাওলানা সাইফুল ইসলাম পিতা মোহাম্মদ মুরাদ মিয়া, শ্রীপুর, গাজীপুর। হাফেজ মাওলানা আসাদুজ্জামান সোহাগ পিতা মোহাম্মদ তাজমুল হক, পঞ্চগড়। হাফেজ মাওলানা রকিবুল হাসান পিতা মোহাম্মদ সিরাজুল ইসলাম, ময়মনসিংহ। হাফেজ মাওলানা মকসুদুল হাসান পিতা মোহাম্মদ ওয়াজউদ্দিন, গাজীপুর। হাফেজ মাওলানা মোহাম্মদ নুরুল ইসলাম মুন্সি পিতা মোহাম্মদ আব্দুল কাদের মুন্সি, গাজীপুর। হাফেজ মাওলানা মাহমুদ হুজাইফা পিতা হাফেজ মাওলানা ওমর ফারুক, ঢাকা। মাওলানা ইব্রাহিম ইসলাম পিতা মোহাম্মদ মিলন মিয়া, বাটারা, ঢাকা। এইচ এম মুস্তাফিজুর রহমান পিতা হাফেজ আব্দুর রউফ, ময়মনসিংহ। মাওলানা আতিকুর রহমান ইমরান পিতা মোহাম্মদ আমির হোসেন, ময়মনসিংহ। হাফেজ মাওলানা আফজাল হোসেন সাঈদ পিতা মরহুম আবু সাঈদ মোল্লা, গোপালগঞ্জ। মাওলানা মোহাম্মদ আলী পিতা কে এম বদরুল আলম, খুলনা। মাওলানা ইনামুল হাসান পিতা মাওলানা আবু হানিফা নোমান, ময়মনসিংহ। মাওলানা আবু সাঈদ খুদরি পিতা মাওলানা ইয়াকুব ইকবাল, সেনবাগ, নোয়াখালী। হাফেজ মাওলানা মোহাম্মদ আল আমিন পিতা মরহুম মোহাম্মদ আবুল হাসান, ময়মনসিংহ। মাওলানা আলমগীর উসামা পিতা মোহাম্মদ জাবিদ হুসাইন, জামালপুর। হাফেজ মাওলানা সফিউল্লাহ পিতা মোহাম্মদ আব্দুল মতিন, কুমিল্লা। হাফেজ মাওলানা মনির হোসেন পিতা মোহাম্মদ শহীদুল্লাহ, টাঙ্গাইল। হাফেজ মাওলানা নাসির উদ্দিন পিতা মরহুম আব্দুল বারিক, কুমিল্লা। হাফেজ মাওলানা রবিউল হক সালেহ পিতা মোহাম্মদ হাবিবুর রহমান, মৌলভীবাজার। হাফেজ মাওলানা শহীদুল ইসলাম পিতা মোহাম্মদ হারুনুর রশিদ, গাজীপুর। হাফেজ মাওলানা মাসউদুর রহমান আরিফ পিতা মোহাম্মদ আবুল কাশেম, ময়মনসিংহ।
হাফেজ মাওলানা আশিকুর রহমান, পিতা মোহাম্মদ সুরুজ্জামান, জামালপুর। মাওলানা আশরাফুল ইসলাম, পিতা মোহাম্মদ আব্দুল করিম, গাজীপুর। মাওলানা জাহিদ কিবরিয়া, পিতা মোহাম্মদ আলহাজ আলাউদ্দিন, শেরপুর। মাওলানা মাহদি হাসান, পিতা মোহাম্মদ গোলাম ফারুক, সিরাজগঞ্জ। মাওলানা মোহাম্মদ আব্দুর রকিব, পিতা মোহাম্মদ সিরাজুল ইসলাম, নেত্রকোনা। মাওলানা মোহাম্মদ মুরসালিন, পিতা মোহাম্মদ মুস্তফা কামাল, দিনাজপুর। হাফিজ মাওলানা মোহাম্মদ আসলাম হুসেইন, পিতা মোহাম্মদ আরশাদ আলী, খুলনা। হাফিজ মাওলানা মোহাম্মদ ইমরান হুসাইন, পিতা মোহাম্মদ তমিজ উদ্দিন, শেরপুর। হাফিজ মাওলানা ইখলাসুর রহমান, পিতা মরহুম আব্দুল মজিদ, ময়মনসিংহ। হাফিজ মাওলানা মমিনুল্লাহ, পিতা মোহাম্মদ আজিজুল মন্ডল, ময়মনসিংহ। হাফিজ মাওলানা শহীদুল্লাহ, পিতা মোহাম্মদ বিলাল হোসেন, ময়মনসিংহ। হাফিজ মাওলানা মোহাম্মদ মাহদি হাসান, পিতা মোহাম্মদ সিদ্দিক মোল্লা, গোপালগঞ্জ। হাফিজ মাওলানা ইয়াসিন আরাফাত, পিতা মোহাম্মদ ইদ্রিস মোল্লা, শরীয়তপুর। মাওলানা মোহাম্মদ ইমরান হুসাইন, পিতা মোহাম্মদ সামির খা, ময়মনশাহী। মাওলানা মোহাম্মদ আশরাফ আলী, পিতা মোহাম্মদ দবির বিশ্বাস, ময়মনসিংহ। হাফেজ মাওলানা মোহাম্মদ জাহিদ হাসান, পিতা মোহাম্মদ আজিজুল হক, মুন্সিগঞ্জ। হাফেজ মাওলানা জুবাইর আব্দুল্লাহ, পিতা মোহাম্মদ আলী, ময়মনসিংহ। হাফেজ মাওলানা মাহবুবুর রহমান, পিতা মোহাম্মদ মহসিন খান, মির্জাপুর, টাঙ্গাইল। হাফেজ মাওলানা আব্দুল মান্নান বিন মাইনুদ্দিন, পিতা মোহাম্মদ মাইনুদ্দিন শেখ, ময়মনসিংহ। হাফেজ মাওলানা নাঈম আল হাসান, পিতা মাওলানা ইউসুফ শরীফ, উত্তরা, ঢাকা।
মাওলানা মোহাম্মদ আরিফ বিল্লাহ, পিতা মোহাম্মদ সেলিম খান, শরীয়তপুর। মাওলানা রফিকুল ইসলাম, পিতা মোহাম্মদ হেলেন মিয়া, নেত্রকোনা। হাফেজ মাওলানা তাহমিদ তাহমিদ তাওহিদ ফাহিম, পিতা তৌহিদুল করিম খান, ময়মনসিংহ। মাওলানা মোহাম্মদ আব্দুল আহাদ, পিতা মোহাম্মদ আয়ুব আলী, ফরিদপুর। মাওলানা মোহাম্মদ মিসবাউদ্দিন, পিতা মাওলানা আব্দুল কুদ্দুস, রাজবাড়ী। হাফেজ মাওলানা মোহাম্মদ আশিকুর রহমান, পিতা মোহাম্মদ আবুল কাশেম, শেরপুর। হাফেজ মাওলানা মোহাম্মদ ইয়াসিন আরাফাত, পিতা মোহাম্মদ ইউসুফ আলী, ময়মনসিংহ। হাফেজ মাওলানা মোহাম্মদ আতিকুর রহমান, পিতা মোহাম্মদ আবু তাহের, শেরপুর। মাওলানা শিহাবুদ্দিন, পিতা মোহাম্মদ হাসান আলী, ময়মনসিংহ। মাওলানা আব্দুল কাইয়ুম উসামা, পিতা আব্দুল হামিদ, ময়মনসিংহ। হাফেজ মাওলানা ফজলে ইলাহি, পিতা কারি মোহাম্মদ তাজুল ইসলাম, চাঁদপুর। মাওলানা শাহ তানবীর আল হুসাইনি, পিতা মাওলানা হারুন রশিদ, হবিগঞ্জ। মোহাম্মদ নূরে আলম, পিতা আব্দুর রব ব্যাপারী, মুন্সিগঞ্জ। মাওলানা ফয়সাল বিন নাজিম, পিতা নাজিমুদ্দিন, বগুড়া। হাফিজ মাওলানা আশরাফুল ইসলাম, পিতা মোহাম্মদ আমির হোসেন, কুমিল্লা। হাফেজ মাওলানা আম্মার বিন আনোয়ার, পিতা মোহাম্মদ আনোয়ারুল হক, পিতা মাওলানা মোহাম্মদ আনোয়ারুল হক, গুলশান, ঢাকা। মাওলানা গোলাম কিবরিয়া, পিতা ফিরোজ ভুইয়া, কুমিল্লা। হাফেজ মাওলানা শামসুল আলম, পিতা মৌলভী মোহাম্মদ হায়দার আলী, চিলমারি, কুড়িগ্রাম। মাওলানা মোহাম্মদ হিদায়তুল্লাহ, পিতা মরহুম সিদ্দিকুর রহমান, নেত্রকোনা। হাফিজ মাওলানা ইনামুল হক, পিতা মোহাম্মদ নিজামুদ্দিন, ফুলপুর, ময়মনসিংহ। হাফিজ মাওলানা মোহাম্মদ আবু সাঈদ নুরুল্লাহ, পিতা মাওলানা মোহাম্মদ আব্দুস সালাম, নেত্রকোনা।
মৌলানা মোহাম্মদ রিজওয়ান আহমেদ, পিতা মোহাম্মদ মুজিবুর ব্যাপারী, মাদারীপুর। হাফিজ মৌলানা আব্দুস সবুর, পিতা আবু দাউদ মোল্লা, যশোর।